মেয়েরা দুটো জিনিস কখনোই প্রকাশ করে না, এক হচ্ছে ইচ্ছা আর দুই হচ্ছে কষ্ট। যে অল্পতেই সন্তুষ্ট থাকে তার কাছে এই পৃথিবীর সব কষ্ট সহজ হয়ে যায়। ঝাড়ুদারের পেশা হলো আবর্জনা পরিষ্কার করা, আর যারা তাদেরকে ঘৃণা করে তাদের পেশা হলো নোংরার আবর্জনা সৃষ্টি করা। নিজের দুর্বলতাগুলোকে গোপন করতে শেখো অন্যের কাছ থেকে। কোনো কিছু পাওয়ার আশা করো না, তাহলে তুমি ভালো থাকতে পারবে।
যে মানুষটাকে ছাড়া এক মিনিটও ভালো লাগতো না, এখন সেই মানুষটা ছাড়া দিনের পর দিন কেটে যাচ্ছে। সময় মানুষকে সত্যি বদলে দেয়। পৃথিবীতে দুইটি মানুষ খুব অসহায়, এক রূপ ছাড়া মেয়ে, টাকা ছাড়া ছেলে। যদি কারোর নাম শুনেই বুক ধড়ফড় করে, তবে বুঝে নিও সে তোমার ভালোবাসা। কিছু কিছু যন্ত্রণার সমাধান থাকে না, অভ্যাস হয়ে যায়। মানসিকভাবে বড় হতে ঠকাতে হয়, কাঁদতে হয়, হারাতে হয়, আবার মরে যেতে যেতে বাঁচতে হয়। বইয়ের পাতায় জ্ঞান থাকে, কিন্তু শিক্ষা নয়। শিক্ষা তো জীবনের পাতা থেকেই নিতে হয়। মিথ্যাকে ছড়িয়ে দেওয়া যায়, কিন্তু প্রতিষ্ঠিত করা যায় না। সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু বিলুপ্ত করা যায় না। অর্থ মানুষের রূপ বদলে দেয়, স্বার্থ মানুষের চরিত্র বদলে দেয়। অর্থ আর স্বার্থ একসঙ্গে থাকলে মানুষের মনুষ্যত্ব বদলে দেয়। লোন একটা আজব জিনিস, ধনীরা মেটাতে না পারলে দেশ ছাড়ে, গরিবরা মেটাতে না পারলে দুনিয়া ছাড়ে।
মনে জোর রাখবেন, না বলা শিখবেন না। হচ্ছে এক অক্ষরের একটা শব্দ, বলা খুবই সহজ, কিন্তু সবাই বলতে পারে না। প্রেম শব্দটি ছোট হলেও এটি মানুষকে নিঃশেষ করার ক্ষমতা রাখে। যখন তিল তিল করে গড়ে ওঠা সম্পর্কটা ভেঙে যায়, মানুষ তখন নতুন করে স্বপ্ন দেখতেই ভুলে যায়।
খালি পকেটে আপনাকে জীবনে হাজারটা শিক্ষা দেবে, আর ভরা পকেটে আপনার জীবন নষ্ট করার জন্য হাজারটা পথ দেখাবে। হাজার জনের সাথে কথা বলতে চায় না, শুধু একজনের সাথে হাজারটা কথা বলতে চায়। বয়স অভিজ্ঞতা বাড়ায়, ব্যর্থতা ভেতরটা শক্ত করে, আর স্বপ্ন নতুন করে বাঁচতে শেখায়। কষ্ট পেলেই কি ভালোবাসা হারিয়ে যায়? কখনোই না। যে ভালোবাসতে জানে সে হাজার কষ্টের মাঝেও ভালোবাসতে পারে। মানুষ কখনো মানুষকে ভয় পায় না, মানুষ ভয় পায় মানুষের মধ্যে লুকিয়ে থাকা ভয়ঙ্কর চরিত্রকে। বুদ্ধির সীমা আছে, বোকামির কোনো সীমা নেই। মানুষ তাদের কান বন্ধ করার আগে
তুমি নিজের মুখ বন্ধ করো, আর মানুষ মুখ খোলার আগে নিজের কান খোলো, তবে তুমি সফল মানুষ হতে পারবে। হাসির পেছনে কান্না, রাগের পেছনে ভালোবাসা, আর চুপ থাকার পেছনের কারণ খুব কম মানুষই জানে।
রাগ অবস্থায় যদি কথা বলো তবে এমন কথা বলে ফেলতে পারো যার জন্য তুমি সারা জীবন লজ্জিত থাকবে।
পরের বার কাউকে ভালোবাসলে পাহাড়কে ভালোবাসো। তুমি একবার বলবা ভালোবাসি, আর সে বারবার বলবে তোমাকে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। তোমাকে ভালোবাসি বলেই তো এত অবহেলা করো, নইলে আমি দেখিয়ে দিতাম না পাওয়ার যন্ত্রণা কাকে বলে।
অপেক্ষা করতে করতে যদি ঘুমিয়ে যায় তাহলে ডাক দিও, আর যদি ঘুম না ভাঙে তাহলে দাফন করে দিও।
যেদিন ঘুমের ট্যাবলেট খেয়েও ঘুম আসেনি সেদিনই আমি বুঝে গেছি আমি ধ্বংসের শেষ প্রান্তে।
জীবনসঙ্গী তো মাশাল্লাহ আমার থেকেও অনেক ভালো পাবেন, কিন্তু যেদিন দেখবেন আমার মতো করে কেউ আপনাকে ভালোবাসতে পারছে না, সেদিন আফসোস নিয়ে বলবেন, ইস, তাকে যদি হারাতে না দিতাম।
প্রিয়, তুমি কি জানো তোমাকে ছাড়া আমি দ্বিতীয় একজনের প্রেমে পড়েছি? জানো সে কি? সে হলো মৃত্যু। এইবার আমার ভালোবাসা পূর্ণতা পাবে। দেখো, মৃত্যু আমাকে কখনো ঠকাবে না, এটাই বাস্তব।
জানো বাবা, তোমার মেয়েটা এখনো সেই ছেলেটার জন্য চোখের পানি ফেলে যাকে সে তোমার পরের জায়গাটা দিয়েছিল। কি অদ্ভুত একটা অনুভূতি। আমাদের জীবনে কত মানুষ থাকে, কিন্তু আমরা সেই একটা মানুষের অভাবে তিলে তিলে মরে যাই। আহা, কি নিয়তি! দেখা তো আমার সাথে তোমার হবেই। হুম, এপারে নয়তো ওপারে, একদিন না একদিন আমাদের ঠিক দেখা হয়ে যাবে। তোমাকে পাওয়ার আশা যদি ছেড়ে দিতে হয়, তাহলে আর তোমাকে।